মান কথা বলবেন, আমরা প্রথমে এসেই উপস্থিত হব। কিন্তু দুর্ভাগ্য যে আমাকে আজকে চারটি জায়গায় দাওয়াত করেছে। এখন আমার কাছে কষ্ট লাগে, নিজেকে অপরাধী মনে হয় যে আমি কেন মাঝের মধ্যে যাব, বা কেন আমি পরে যাব, বা কেন আমি প্রধান আলোচকের কথা শুনবো না। এখন আমাদের আমি আমার মতো একটা গুণাগার বান্দা, আমি আসলে আপনারা আমাকে ভালোবেসে ডেকেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা যেহেতু রাত অনেক গভীর হয়ে গিয়েছে, আমি আমার তেমন কিছুই বলবো না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন এবং অস্থায়ী দুনিয়ায় আল্লাহ যেন মানুষের কল্যাণে আল্লাহ যেন আমাকে কাজ করার তৌফিক দান করেন এবং ইমানের সাথে যেন আমাকে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে অস্থায়ী দুনিয়ায় সমস্ত সমস্যা দূর করে দিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। আমরা আল্লাহর কাছে এই দোয়াই করি। এবং আজকে যিনি প্রধান মেহমান, উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমাদের মাঝে এসেছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে তিনি কোরআনের কথা বলার জন্য অনেক দূর থেকে আমাদের মাঝে এসেছেন। এবং এই এলাকাটা অত্যন্ত একটি অবহেলিত এলাকা, আমাদের কুড়িগ্রাম এলাকা, এবং এখানকার অনেক মানুষ আমি জানি যে তারা হালাল রুজি রোজগার করে খায়। এবং আল্লাহ তাআলা থেকে পুরস্কার আমি মনে করবো যে এই এলাকায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। অনেক বড় বড় কোটিপতি এলাকা আছে, দেখবেন যে ওখানে কোনো মাদ্রাসা নেই। এটা আল্লাহ তাআলা থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার মনে করবো আমি। আপনারা সবাই এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, আমাদের প্রধান মেহমান যেটা বললেন এটা খেয়াল রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালা কাবীরা, ছোট গুনাহ আমলনামায় জমা হয়, বড় গুনাহ আমলনামায় জমা হয়, ছোট পাপ আমলনামায় জমা হয়, বড় পাপ আমলনামায় জমা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনটা করবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ কাউকে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না। তাহলে আল্লাহ বিচার করবেন কেমনে? বিচারটা কেমন হবে শুনে নাও। মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমার কৃতকর্মের ফলে তুমি জান্নাতি অথবা জাহান্নামী। তোমার কৃতকর্মের ফলাফলে তুমি জান্নাতি হইবা, কৃতকর্মের ফলাফলে জাহান্নামী হইবা। আল্লাহ পাক এই মর্মে বলে, আল্লাহ তুইজারা উখরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার হায়াতি জিন্দেগিতে মা তাফআলুন। দুই কাঁধে দুইজন সাংবাদিক লাগানো আছে, সাথে আরো উনিশ জন সাংবাদিক। প্রশ্ন হতে পারে, কোন সাংবাদিক? কিছু টাকা খাইয়া সত্যটারে মিথ্যা লাগবে, মিথ্যাটারে সত্য লাগবে বলে না। এমন সাংবাদিক আমার দুই কাঁধে দুইজন লাগানো, এমন সাংবাদিক লাগানো, যেই সাংবাদিক একজনের নাম হলো কিরামান, আর একজনের নাম হলো কাতিবিন। দুইজন সহকারী আর উনিশ জন লিপিবদ্ধ করতেছে। সুবহানাল্লাহ বলতে দেরি, ফিরিস্তারা লিখতে দেরি না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে দেরি, কিন্তু এগুলি লিখতে দেরি না। ও ভাই, অন্ধকারে কি করেছো কেউ দেখে নাই, একটু মহাব্বতের নজরে বলো না ভাই, আমার আল্লাহ দেখে নাকি দেখে না? ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
ও পরওয়ারদিগার আলম, গভীর রাত, প্রচন্ড ঠান্ডা, এই গভীর রাত্রে জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, হাই কোর্টের দরওয়াজাগুলি বন্ধ। এই গভীর রাত্রে কারো ঘরের দরওয়াজা খোলা নাই, সবগুলি বন্ধ। আয় আল্লাহ, আমরা জানি আপনার আরশে আযমের দরওয়াজা রাত গভীর হলে বেশি খোলা হয়। আপনার আরশে আযমের দরওয়াজার কিনারায় গুনার বোঝা মাথায় নিয়ে হাজির। দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। যেই হাত উঠাইছি এই হাত গুনাহ করিয়া না পাক, যেই জবান দিয়া আপনার কাছে চাই, এই জবান না পাক, অন্তর না পাক, পাও না পাক, শরীরের পশম না পাক, তারপরও মনে বড় আশা, আমরা শেষ নবীর উম্মত, আমরা বিশ্ব নবীর উম্মত। আল্লাহ দয়া করে মায়া করে নবীর উসিলা করিয়া আমাদের জীবনের সব গুনাহ মাফ কইরা গুনাহগুলো নেকের দ্বারা পরিবর্তন করে দেন। আয় আল্লাহ, তাকাইয়া দেখেন কত যুবক, কত কিশোর, কত তরুণ, কত দাড়ি পাকা, চুল পাকা।